আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা চাঁদপুর শহীদ তিতুমীর রহমতুল্লাহ আলাইহি বালিকা মাদ্রাসার পক্ষ থেকে সকল মুসলিম দরদি ভাই বোনদের কাছে বিশেষভাবে অবগত করানো যাইতেছে যে আমাদের মাদ্রাসা বিগত দুই বছর ধরে খুব সুনামের সহিত চলে আসছে। আমাদের মাদ্রাসার ছাত্রীর সংখ্যা ছিয়াশি জন। নিচের তলায় আমরা জায়গা দিতে পারছি না বাচ্চাদেরকে, সেই জন্য আমরা উপরতলায় বিল্ডিংয়ের কাজ শুরু করেছি। বিল্ডিংয়ের কাজও চলছে, প্রচুর অর্থের প্রয়োজন। আমরা লিন্টনের কাজটা সমাপ্ত করেছি, অর্থের জন্যে আমাদের কাজ আটকে গেছে। সমস্ত ইসলাম দরদি, মাদ্রাসা দরদি ভাই ও বোনেদের কাছে আমাদের একান্ত দাবি, যদি আপনারা এই মাদ্রাসার জন্যে কিছু কিছু পয়সা, কেউ এক বস্তা সিমেন্ট, কেউ এক হাজার টাকা, পাঁচশো টাকা, কিছু কিছু পয়সা মাদ্রাসায় দেন, তাহলে অনেকটা উপকার হবে, আমরা কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবো। এই কথাটাকু সকল দেশবাসীর কাছে আমি আবেদন করছি যে আপনাদের আপনাদের উপার্জিত অর্থ থেকে অল্প কিছু কিছু পয়সা একটু মাদ্রাসায় দেবেন। মাদ্রাসার সেক্রেটারি সাহেব আমার পাশেই বসে আছেন, জনাব আলহাজ কাজী আব্দুল হামিদ সাহেব। তিনি অনেকটা বয়সের ভারাত্ম, তারপরেও বিরাট দায়িত্ব নিয়ে, এই বোঝা দায়িত্ব নিয়ে তিনি কাজ চালিয়ে যাচ্ছেন। সেই সাথে আমাদের সঙ্গে রয়েছেন মাওলানা সালাউদ্দিন সাহেব, তিনি হোস্টেলের দায়িত্ব রয়েছেন। আমরাও তাদের সঙ্গে কিছু কিছু কাজের সহযোগিতা করে আসছি, যাতে মাদ্রাসাটা আরও অদূর ভবিষ্যতে মাদ্রাসার শ্রীবৃদ্ধি ঘটে, সেই কামনা সকল দেশবাসীর কাছে করছি। সেই সাথে আমরা একটা ফোনপে নাম্বারও জানিয়ে দিচ্ছি, eight nine zero six triple one zero three nine. যদি কোনো সহুদয় ব্যক্তি আমাদেরকে কিছু কিছু পয়সা মাদ্রাসার জন্য দেন, তাহলে মাদ্রাসার আরও অনেক শ্রীবৃদ্ধি ঘটবে। এতটুকুই সমস্ত দেশবাসীর কাছে আমি আবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।